নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নর্মদা বা রেবা মাহাত্ম্যের অন্তিম পর্ব শুরু করব। প্রমোহিনী, সুশীলা, সুস্বরা, সুরারা আর চন্দ্রিকা এই পাঁচ গন্ধর্ব কুমারী পুনরায় দেবী পার্বতীর পূজা অর্চনা শুরু করল। তারপর সেই ঋষিকুমার আগের দিনের মতো স্নানের জন্য অচ্ছেদ সরোবরে এসে উপস্থিত হলে সেই কন্যাগণ অতি আনন্দের সঙ্গে শীঘ্রই কুমারের কাছে গিয়ে পরস্পর পরস্পরের হাত ধরাধরি করে এক বেষ্টনী তৈরি করে তাকে বন্ধন করল। তারপর বলল, ওহে প্রিয়, আগের দিন তুমি চলে গিয়েছ, কিন্তু আজ আর যেতে পারবে না। আমরা তোমাকে এখনই হরণ করলাম। তখন ঋষিপুত্র বলল, তোমরা ভালো কথাই বলেছ, কিন্তু আমি ব্রহ্মচারী, বিদ্যা শিক্ষা লাভের জন্য গুরুকুলে বাস করি। তোমাদেরকে যদি আমি বিবাহ করি তবে আমার ধর্ম নষ্ট হবে। যে আশ্রমে যেমন ধর্ম বিহিত আছে পণ্ডিতগণের তা পালন করা উচিত। তাই আমি এই বিবাহ ধর্ম এখন পালন করতে পারবো না। ঋষিকুমারের এই কথা শুনে কন্যাগণ বলল, ধর্ম থেকে অর্থ, অর্থ থেকে কাম এবং কামের থেকে সুখরূপ ফল সৃষ্টি হয়। তোমার ধর্ম বাহুল্য প্রযুক্ত, সেই কাম সামনে উপস্থিত, তাই নানাবিধ ভোগসহ তার সেবা করো। ঋষিকুমার বলল, তা সত্য বটে, কিন্তু আমি আবশ্যক ব্রত সমাপন করে গুরুদেবের অনুমতি নিয়ে তবেই বিবাহ করব। এর অন্যথা কোনো কিছুই করতে পারবো না। ঋষিপুত্রের কথার উত্তরে গন্ধর্ব কুমারীগণ বলল, তুমি সুন্দর কিন্তু অত্যন্ত মূর্খ। বেদজ্ঞ সুধী ব্যক্তির সিদ্ধ ঔষধ, সিদ্ধ রসায়ন, সিদ্ধ নিধি, সকল সংস্কৃতা বারাঙ্গনা, সিদ্ধ মন্ত্র, সিদ্ধ রস, এসবই ধর্মত সেব্য। কার্য যদি দৈববশত সিদ্ধিলাভ করে তবে নীতিজ্ঞ ব্যক্তি তাতে উপেক্ষা করে না, কারণ উপেক্ষা কখনোই ফলপ্রদ হয় না। তাই আর দেরি না করে এখনই তোমার বীজ থেকে অমৃত গ্রহণ করা উচিত।
অপবিত্র স্থান থেকেও কাঞ্চন গ্রহণ করা কর্তব্য। নীচ ব্যক্তির কাছ থেকেও উত্তম বিদ্যা শিক্ষা লাভ করা যায়। এক নীচ কুল থেকেও স্ত্রীরত্ন গ্রহণ করা যায়। এইসব কারণে তুমি এখনই এই মঙ্গলকর্ম স্বীকার করো। এখন গান্ধর্ব বিবাহ ছাড়া আমাদের বাঁচার আর কোনো উপায় নেই। গন্ধর্বকুমারীদের এমন কথা শুনে ঋষিকুমার বলল, অর্থ, মোক্ষ, কাম, ধর্ম এই চারটি যথাক্রমে উপাসিত হলে তবেই ফলপ্রদ হয়, তার বিপরীত হলে সবই নিষ্ফল হয়। আমি ব্রতী, অকালে স্ত্রী পরিগ্রহ করতে পারবো না। যেজন ক্রিয়াকাল জানে না সে ক্রিয়াফল কখনোই লাভ করতে পারে না। ঋষিপুত্রের এমন কথা শুনে প্রমোহিনী হাত ছেড়ে দিয়ে ঋষিকুমারের পদযুগল ধরল। সুশীলা ও সুস্বরা তার দুই বাহু ধরল। সুস্বরা তাকে আলিঙ্গন করল আর চন্দ্রিকা তার মুখে চুম্বন করতে লাগল। তবুও ঋষিকুমার নির্বিকার। কিন্তু পরে সেই ব্রহ্মচারী প্রচণ্ড ক্রোধে পাঁচ কুমারীকে অভিশাপ দিল, তোমরা আমার সঙ্গে পিশাচিনীর মতো ব্যবহার করলে, তাই তোমরা এখনই পিশাচী হবে। এই অভিশাপ শুনে কুমারীগণ অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলল, তোমার হিতের জন্য আমরা চেষ্টা করলাম, আর তুমি কিনা আমাদের অভিশাপ দিলে। আমরাও তোমাকে এখন অভিশাপ দিচ্ছি, তুমিও পিশাচ হবে। এইভাবে পরস্পর পরস্পরের অভিশাপ প্রদানের ফলে পাঁচ কুমারী এবং ঋষিপুত্র পিশাচত্ব লাভ করল। তারপর তারা কান্নায় ভেঙে পড়ল। তাদের সবার পিতামাতা তাদের এমন দুর্দশা দেখে গভীর শোকে মুহ্যমান হল। পরে ওই পিশাচ পিশাচীরা সেই সরোবরের তীরে আহার সন্ধানের জন্য ইতস্তত ছোটাছুটি করে অতি দুঃখে বসবাস করতে লাগলো। এইভাবে বেশ কিছু কাল কেটে যাওয়ার পর সদৃচ্ছ বিচরণকারী মহর্ষি লোমশ সেখানে এসে উপস্থিত হলেন। তখন তাকে ভক্ষণ করবার জন্য সেই পিশাচ পিশাচীগণ তার দিকে ধাবিত হল, কিন্তু মুনিবরের তেজে তাদের সকলেরই গা পুড়ে যাচ্ছিল, তাই কেউ আর সেই মুনির কাছে যেতে পারল না। সকলেই দূরে দাঁড়িয়ে রইল। কিন্তু সেই ঋষিকুমার পূর্বজন্মের প্রভাবে ঋষিবরের চরণে সাষ্টাঙ্গে প্রণাম জানিয়ে বলল, হে বিপ্রবর, মহাভাগ্যের ফলে সাধুসঙ্গ লাভ হয়।
তারপর সেই পিশাচ কিভাবে ব্রহ্মচারী থেকে পিশাচত্ব লাভ করল সমস্তই মুনিকে বলল। সমস্ত কথা লোমশ মুনি শুনে বললেন, তোমরা সবাই আমার সঙ্গে রেবা নদীতে স্নান করো। সকলকে অবশ্যই রেবা নদী অভিশাপ মুক্ত করবে। রেবা স্নানে সকলে পাপ নাশ হয়, এ আমার দৃঢ় বিশ্বাস। পণ্ডিতগণ যে পাপের প্রায়শ্চিত্ত দেখতে পায় না, সেই সমস্ত পাপ নর্মদা অর্থাৎ নদী স্নানের ফলে বিনষ্ট হবে। নর্মদা নদী স্নানের ফলে মানব আর গর্ভবাস করে না, মুক্তি লাভ করে। তারপর সেই পিশাচ পিশাচীরা লোমশ মুনির কথা মতো মুনির সঙ্গে নর্মদা নদীর তীরে গিয়ে উপস্থিত হলে এক প্রচণ্ড বায়ুপ্রবাহের দ্বারা সেই নর্মদার জলকণা তাদের অঙ্গ স্পর্শ করল আর সঙ্গে সঙ্গেই তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। তারা দিব্য দেহ ধারণ করে নর্মদা নদীকে ভীষণ প্রশংসা করতে লাগলো। তারপর মহর্ষি লোমশের আদেশ অনুসারে ঋষিপুত্র ওই গন্ধর্বকুমারীদের বিবাহ করে নর্মদা নদীর তীরেই বসবাস করতে লাগলো আর নর্মদাকে অর্চনা করে তারা বিষ্ণুলোকে গমন করল। আজ নর্মদা বা রেবা মাহাত্ম্যের অন্তিম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।